এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখব, আধার কার্ড, রেশন কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে প্রতারনার শিকার ভগীরথপুরে। ডোমকল ব্লকের ভগীরথপুর বাজার সংলগ্ন এলাকায় একজন যুবক আধার কার্ড, রেশন কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার করে দেওয়ার নাম করে দীপালি ঘোষ নামে এক মহিলার কাছ থেকে আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট ও পাসবুক চাই। কিছুক্ষণ পরে ওই ব্যক্তিকে বলে আপনার অ্যাকাউন্টে 921 টাকা আছে বললে ওই যুবককে আটক করে দেয় বাড়ির লোকজন। প্রতারক ওই যুবকের নাম জুয়েল মণ্ডল, ভাতশালার বাসিন্দা। ওই ঘটনায় ভগীরথপুর এলাকাবাসী আতঙ্কিত। ধৃত জুয়েল মণ্ডলকে ডোমকল থানার পুলিশ উদ্ধার করে নিয়ে যান। বিস্তারিত শোনাবো তাদের কথা।
তা বলেন। মানিক মন্ডল। বাড়ি?
ভাতশালা।
এসছে যে লক্ষ্মীর ভান্ডার করে দেবো বলে, যে আমি নিয়ে এসেছি এটা আধার কার্ডটা, দিয়ে আধার কার্ড দিয়ে আবার ফিঙ্গার নিল, দিয়ে বললো তোমাদের বই বন্ধ আছে। তারপর আমাদের আর কিছু বলে না।
আমি অত জানি না যে ওদের চিটারি।
কল্পনা ঘোষ।
নিজের সত্য জিনিস স্বীকার করেননি। বলছে হরিয়াপাড়াতে কাজ করে আসছি। হরিয়াপাড়াতে কাজ করে আসার পরে আমার যে ভাই লটারি ব্যবসা করে, ঠিক আছে, রমন ঘোষ, ঠিক আছে, ও ব্যবসা করে আমার মাটিতে রাস্তার ধারে, কিন্তু তার ঠিকানা যেগুলো ওই পাড়াতে দেখাচ্ছে। হলো এক মিনিট ভাই, প্রথমে বলে আমার বাড়ি গোবিন্দপুর, গোবিন্দপুর হলো। আমি তুমি কি করো? বলছি আমি বাচ্চাদের রেশন কার্ড করি, স্বাস্থ্যসাথী কার্ড করি, আধার কার্ড করি, তারপরে আধার কার্ডের মোবাইল লিঙ্ক করি আর লক্ষ্মী ভান্ডার করি। আমি বললাম ভাই আমাদের ব্লকে 50,000 লক্ষ্মী ভান্ডার আটকে পড়ে আছে, ঠিক আছে, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে না, তোমার কি পাওয়ার আছে তুমি যা টাকাগুলো? আমি এমএলএ লোক, আমি এমএলএ, আমি এমএলএ স্টাফ আছে, ব্যাস ঠিক আছে।
প্রথমে অ্যাকাউন্টের বই চাই, বই চাওয়ার পরে তারপরে আমি প্রথমে বলি আচ্ছা অ্যাকাউন্ট বইটা কিসের জন্য লাগছে? তখন বললো যে এখন নাকি নতুন নিয়ম বেরিয়েছে যে নাকি খাদ্য সুরক্ষার কার্ড করতে হলে নাকি মায়ের অ্যাকাউন্ট লাগবে। তো আমি একটা কথাই বললাম যে ওর তো ওর মা না, ও তো ওর ঠাকুমা, তাহলে ওর মায়ের অ্যাকাউন্ট কি হবে? তখন বলছে না এখন তো হবে। তখন পরে ফোনে তখন আবার বলছে না না ওর তো মা বাবার লাগবে। তখন বলছে মা বাবা যখন লাগবে তাহলে মা বাবাকে আসতে দাও। তখন বলছে তো ও তো অনেক দূরে আছে। তখন আমার দাদা আমি যখন গেলাম, যাওয়ার পর যখন যাচ্ছে এখানে তো আমাদের ফিঙ্গার ম্যাচ তো দেখাচ্ছে না, তাহলে তুমি কি করে বলছো আমার ফিঙ্গার ম্যাচ হয়ে গেছে? আমি তখন এই কথা বললাম, বলছে না না তোমার তো ম্যাচ হয়েছে। বলছে তাহলে দেখো তো আনম্যাচ দেখাচ্ছে, তাহলে ম্যাচ হলো কি করে? তখন আমাকে বলছে না এটা ম্যাচ দেখাচ্ছে, বলছে কি করে ম্যাচ হলো? তখন আমাকে পরে বলছে যে তোমার মায়ের অ্যাকাউন্ট আছে 931 টাকা। তখন বলছে মায়ের বই 931 টাকা থাকে কি করে? আমারও লক্ষ্মী ভান্ডার ঢুকেছে, মায়েরও ঢুকেছে, তাহলে 931 টাকা তো থাকার কথা নয়। বলে তাহলে কি আমি মিথ্যা বলছি? তখন আমার মাইমা ওই ঘর থেকে বলে যে তোমার মায়ের দেখো আধার কার্ডের ছাপ নিয়ে হয়তো তুলে নিয়েছে।
টাকা বোধহয় তুলে নিল।
তখন আমি বললাম যে হ্যাঁ তুমি তো টাকা তুলেই নিয়েছো, আমার মায়ের টাকা আছে 10,600 টাকা, তা 10,600 টাকা যদি থাকে তাহলে আমার মায়ের বই এখন 900 টাকা কি করে দেখায়? তখন বলছে আমি তো জানি না। তখন জানানোর পর আমি বলছি তুমি জানো তো টাকা কি করে গেল, আর তুমি মায়ের অ্যাকাউন্ট নাম্বার নিয়ে কি করলে? তখন পুরো মুখ বন্ধ। তখন বলছে তুমি আমার দাদাকে কিভাবে চেনো? তখন বলছে হ্যাঁ তোমার দাদার নাম রমন। বলছে আমার দাদা কোথায় থাকে? একবার এই দিক দেখাচ্ছে আবার ওই দিক দেখাচ্ছে, সঠিক কিন্তু কিছু বলতে পারছে না। আমি ওনার পথটা অবরোধ হয়ে আমি দাঁড়ালাম, বলছি তুমি এক পা লড়বে না, ওখানে দাঁড়িয়ে থাকো। দাদা আসবে।
কি নাম তোমার?
শ্রাবণী ঘোষ।
আমার বাড়িতে উঠে এলো আমার বারান্দায়।
দিয়ে তখন আমাকে বলছে আপনাদের লক্ষ্মী ভান্ডার রেশন কার্ড কি কারোর হয়েছে? তো তখন আমি বললাম যে না, আমার ছেলের বউ, আমার বৌমার আমার নাতির রেশন কার্ড লক্ষ্মী ভান্ডার তো হয়নি। তখন বললো আপনি করবেন? তো বলছে হ্যাঁ তা করবো, তো আমার ছেলে বৌমা তো নাই বাড়িতে। দিয়ে ও এসে আমার চেয়ারটাতে ও এসে কিন্তু বসলো। বসার পরে তখন আমাকে বললো তাহলে আপনার আধার কার্ড দেন আর রেশন কার্ড দেন। তখন আমি বলছি আমার ডকুমেন্টসে তো কোনো দরকার নাই। দিয়ে আমার নাতির ছবি তুললো। ছবি তোলার পরে তখন আমাকে বললো তাহলে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা দেন। দিয়ে তখন আমি দিলাম, দিয়ে আমার ফিঙ্গারটা নিল। নেওয়ার পরে তখন বললো আপনার তো তাহলে ঠিক আছে। তারপরে তখন আমি আবার বলছি তাহলে আমার ভাগ্নে বইয়ের তো আমার নাতির হয়নি তো আর একটা নাতির, তাহলে ওদেরকে ডেকে নিয়ে গেতো। আমার নাতিকে তাই বললাম যে সবুজ ডেকে নিয়ে গেতো। দিয়ে ও ডাকতে গেল, দিয়ে ওরা আসলো, এসে তোরা ওরা ফিঙ্গার দিতে গেল, তো ওদের হলো না, বললো যে তোমাদের বই বন্ধ হয়ে গেছে। আর আমাকে বারবার বলছে আপনারটা দেন আপনারটা দেন। আর আমার মেয়েকে বলছে কি নাম্বারটা বলো নাম্বারটা বলো। দিয়ে আমার মেয়ে নাম্বারটা বললো। বলার পরে তখন আমি বলছি না, তাও আমি বলছি যে আমার ফিঙ্গার এই ইয়া আমার ডকুমেন্টস কেন লাগবে, আমার ছেলে বৌমা আসো তুমি একটু বসো। তারপরে তখন আবার লাস্টে আরেকবার আমার ফিঙ্গারটা নিল। নেওয়ার পরে আমার বিয়ান বলছে যে আমাদের গ্রামে জানিস তো যে ওই টিপ দিয়ে টাকা তুলে নেয়। দিয়ে তখন আমার মেয়েকে বলছে আরে তাহলে কি আমার টাকা তুলে নেবে? দিয়ে ওরা কিন্তু ওকে যেতে দিল না। দিয়ে ও তখন বলছে আমি চলে যাই, তাহলে ওরা বলছে না তোমার যাওয়া হবে না তুমি বসো। এই 10,000 ছিল, 10,600 টাকা ছিল। দিয়ে এ মাসে তো আমার তো লক্ষ্মী ভান্ডার ঢুকবে এই মাসে আবার, তাহলে আমি তার এই মাসে দেখিনি।
আপনার?
আমার নাম দীপালি ঘোষ।
এসেছিলাম রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করতে।
ওই লাইটটা বন্ধ করো।
সেই আধার লিঙ্ক করতে গিয়ে আমি এখানকার এই যে একটা মহিলার ওখানে ওর ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেই ব্যাংক অ্যাকাউন্টে ওই মহিলার নাকি 11,000 কি যা 12,000 টাকার মতো ছিল।
এই সাইড।
এবার সেই মহিলার অ্যাকাউন্টে 900 টাকা কি হয়তো 950 টাকা মতো আছে। আর হ্যাঁ শুনুন, আমাকে বলতে দেন।
সেটা কে বলেছে? হুম।
তারপরে সেই মহিলাটা বলছে তাহলে আমার 10-11 হাজার টাকা ছিল, সেই 10-11 হাজার টাকা আমার কোথায় গেল? এবার আমি সেই মহিলাটাকে বললাম যে আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট, আপনার সেই ব্যাংকে গিয়ে আপনার ব্যাংকের আপডেট আপ টু ডেট করে নেবেন। সেই আপ টু ডেট করার পর যদি আজকে 6টা থেকে, হয়তো আমি 6টা বা 7টার সময় এসেছিলাম এখানে, 6টা থেকে রাত্রি 8টা অবধি যদি কোনো ট্রানজ্যাকশান থেকে থাকে বা আমি যদি টাকা তুলে নিয়ে থাকি তাহলে তো সেটা স্টেটমেন্টে পাওয়া যাবে। ওরা তাও ছাড়ছিল না, সেজন্য আমি বাড়ি থেকে আমার আব্বুর কাছে মার কাছে যাই হোক 10,000 টাকা ম্যানেজ করে 10,000 টাকা আমি এখানে এদের হাতে টাকাটা দিয়ে গেলাম। আর ওরা বললো কালকে ব্যাংকে আমি আপডেট করব, কাল হোক পরশু হোক আপডেট করব। আপডেট করে যদি তুমি এই মানে আজকে 20 তারিখ, 20 তারিখে যদি সন্ধ্যার পরে যদি কোনো মানে উইথড্র না হয় তাহলে তোমাকে আমি তোমার এই 10,000 টাকা ঘুরে দেবো। তা বললো 20 দিন ধরে মোটামুটি।
আচ্ছা, 20 দিন থেকে শুরু করেছো। 20 দিনে তুমি কতজনের করেছো তার প্রুফ আছে তোমার কাছে?
প্রুফ আছে, কিন্তু বাড়িতে আমার ডায়েরিতে লেখা আছে সব,
তোমার ডায়েরি আছে কাছে?
কাছে নেই, বাড়িতে আছে।
কি নাম তোমার?
আমার নাম জুয়েল মণ্ডল, বাড়ি ভাতশালা।
বাড়ি?